সেভেন্টি ফাইভ ইয়ার্স যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে।
সহি আকীদার আহলে হাদিস নামে নাম দিয়ে সারা বাংলার মানুষকে ডিভাইডেড কর, সারা দিন বেঁচে হলো খেজুর, এই সেই আম বেচে খেজুর বেচে, ফেসবুকে এসে ইউটিউবে আইসা এ হঠাৎ করে বলতেছে, তোমরা যে ইসরায়েলের পক্ষে তোমরা স্লোগান দিচ্ছ, দাঁড়াচ্ছ, নামাজ কি তোমরা পড়েছো? কথা শুনছেন? আমার মুসলমান ভাই মার খাচ্ছে, আমার মুসলমানদের ঘর বাড়ি বাসস্থানগুলো বোম মেরে মিসাইল মেরে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আর তাদের পক্ষে কথা বললেই নাকি আমাদের ইমানের মধ্যে গাপলা। ও নামদারেক আলেম, ও হচ্ছে জালেম, চিল্লা বলেন ঠিক কি? সমস্ত আলেমদের আলে গালে জুতা পিটা করার দরকার আছে না নাই? ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরাইল ইসরাইল, ধ্বংস হোক নিপাত যাক ইসরাইল ইসরাইল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, চিল্লা পড়ুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের মুসলিম মাজলুম ভাই বোনদেরকে তুমি নিরাপত্তার ছায়া তুমি দান করো, চিল্লা পড়ুন আল্লাহুম্মা আমিন। কোন মুসলমানদের উপরে যখন অত্যাচার হয়, যুদ্ধ হয়, জালেমরা মুসলমানদের উপরে জুলুম করে, অত্যাচার করে, তখন প্রতিটা মুসলমানের দায়িত্ব হলো ওই মুসলমানদের পক্ষে দাঁড়ানো, চিল্লায় পড়েন ঠিক কিনা? আজকে নিউজ পেলাম, আমার মতো আপনার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা সহি আকীদার আহলে হাদিস নামে নাম দিয়ে সারা বাংলার মানুষকে ডিভাইডেড করতে চায়। আমরা নামাজ পড়ি নাভির নিচে হাত দিয়া, তারা নামাজ পড়ার কথা বলবো কেউ উপরে হাত দিয়া। আমরা নামাজের পরে মোনাজাত করি, তারা বলে নামাজের পরে মোনাজাত চলবে না। বাংলাদেশ, গোটা বিশ্ব এখন কে লম্বা টুপি, কে ছোট টুপি, কে সবুজ পাগড়ি, কে সাদা পাগড়ি, কে কালো পাগড়ি, কে জামাত, কে চরমোনাই, কে তাবলিগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কোনোটা দেখার আর সময় নাই। এখন কথা হলো একটাই, আল কোরআনের দেশ চাই, চিল্লা পড়েন ঠিক না? এ জায়গায় এসে সেই ব্যক্তি সারা দিন বেঁচে হলো খেজুর, এই সেই আম বেচে খেজুর বেচে, ফেসবুকে এসে ইউটিউবে আইসা এ হঠাৎ করে বলতেছে, তোমরা যে ইসরায়েলের পক্ষে তোমরা স্লোগান দিচ্ছ, দাঁড়াচ্ছ, নামাজ কি তোমরা পড়েছো? কথা শুনছেন? আমার মুসলমান ভাই মার খাচ্ছে, আমার মুসলমানদের ঘর বাড়ি বাসস্থানগুলো বোম মেরে মিসাইল মেরে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আর তাদের পক্ষে কথা বললেই নাকি আমাদের ইমানের মধ্যে গাপলা। ও নামদারেক আলেম, ও হচ্ছে জালেম, চিল্লা বলেন ঠিক কিনা? আওয়াজ দেন, আওয়াজ দেন, চিল্লা বলেন ঠিক কিনা? এ সমস্ত আলেমদের আলে গালে জুতা পিটা করার দরকার আছে না নাই?
এই এই সমস্ত আলেম, এই সমস্ত দলের লোক আমাদের সুদামপাড়াও আছে, যেইখানে দেখবেন মসজিদে পাইলে ওরা ঘাট ধরাকে মসজিদ থেকে বের করে দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ বলেছে তোমাদের পক্ষে জিহাদ করা ফরজ, আমরা সেইখানে গিয়া সশরীরে সশরীরে জিহাদ করতে পারবো না, তবে তাদের পক্ষে স্লোগান তো দিতে পারবো ইনশাআল্লাহ।